শুকলা সহকারে আমের আচার, এটা কিন্তু ভীষণ পছন্দের একটা আমার আচার। বিয়ের আগে তো এই আচারটা আম্মু প্রায় বানাতো, আর যেই দিনই এই আচারটা বানাতো ওই দিনই কিন্তু আমি খেয়ে শেষ করে ফেলতাম। আর এই আচারটা বানাতে মাত্র 10 মিনিট লাগে, যার কারণে এটা বানাইতেও অনেক বেশি সহজ। আমি মাঝে মাঝে তো আগে দু একটা আম দিয়েও এই আচারটা বানাইতাম আর ইনস্ট্যান্ট এই সব আচার খেয়ে ফেলতাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আর এইভাবে আমার আচারটা আমি প্রায় টাইমই বানাই, এর জন্য ভাবলাম যে আজকে অনেক এই আচারটা খেতে ইচ্ছা করছিল, তাই আপনাদের সাথে এই আচারের রেসিপিটা একটু শেয়ার করি। আর এই আমগুলা হচ্ছে অনেকদিন আগে আনা হয়েছিল, আর আমি অসুস্থ থাকায় কিন্তু এই আমগুলা দিয়ে আর আচার বানানো হয় নাই। এখানে কিন্তু আমি 4টা আম নিছি মাত্র, কারণ ঝটফট আচারটা বানাবো। আর এই তো 4টা আম নিয়ে এটাকে আমি খোসা না ছিলেই এটাকে সুন্দর করে পিস পিস করে কেটে নিলাম। আর সবগুলো আম কিন্তু এইভাবে কাটলাম। আর এই আমগুলাকে এখন কোনো সিদ্ধ করব না, কোনো কিছু করব না, আর এটাকে ইনস্ট্যান্ট হচ্ছে এখন আচার বানাবো। আর এই কয়েকটা জিনিস দিয়ে কিন্তু এই আচারটা একদম ইজিলি বানানো যায়। এখানে কিন্তু আমি প্রথমে একটা কড়াই নিয়ে নিলাম, আর এখানে কিন্তু সরিষার তেল দিয়ে দিলাম। আর সরিষার তেল দেওয়ার পরেই কিন্তু এখানে রসুন আর হচ্ছে আদা কুচিয়ে দিয়ে দিলাম। এখানে কিন্তু তেজপাতা আর দারচিনিটাও দিয়ে দিলাম, যার কারণে হচ্ছে আচারটা থেকে একটু সুন্দর ফ্লেভার আসবে। আর এখানে কিছু আস্ত কিছু পাঁচফোড়নও দিয়ে দিয়েছি, যাতে এটা একটু সুন্দর ফ্লেভার আসে। আর এটাকে একটু জাল করে নেওয়ার পরেই কিন্তু এখানে যে আমি পিস পিস করে কেটে রেখেছিলাম কাঁচা আমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি তো আগে প্রায় টাইমে এইভাবে আচার বানিয়ে খাইতাম। অনেকদিন ধরেই তো কাঁচা আম এসেছে, আর এর মধ্যে তো আমার এই কাঁচা আমের আচার খাওয়াই হয় নাই। আজকে কিন্তু এখন রাত প্রায় 12টা বাজে, তাই এখনই কিন্তু এই আচারটা বানাইতেছিলাম। আর এই তো আচারটা এইভাবে আমি জাল দিতে থাকলাম বেশ কিছুক্ষণ। এই তো আমের সিল্কার কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসছে তখনই কিন্তু এর মধ্যে একটু হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আর এখানে সামান্য পরিমাণে লবণও দিয়ে দিয়েছি। আর এটাকে একটু বেশ কিছুক্ষণ পর মিক্স করার পর কিন্তু এখানে আমি চিনিও দিয়ে দিয়েছি। আর এখানে চিনি দিয়েছি আমার একটু পরিমাপ মতন, যেহেতু আমি টক মিষ্টি আচারটা খাবো। আর এই আচারটা আসলে টক মিষ্টি খেতেই খুব পছন্দ। তারপরে যেই মশলাটা দিতেই হবে আচার বানানোর জন্য ওইটাই দিলাম। এখানে হচ্ছে গুঁড়ো করে রাখা আমার পাঁচফোড়ন ছিল, আর এখানে কিন্তু অনেকগুলা পাঁচফোড়নই দিয়ে দিলাম। আর এতে কিন্তু আচারের ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসবে। বেশ কিছুক্ষণ কি বলবো 2-1 মিনিট পর পরই কিন্তু এটা গলে গলে যাচ্ছিল এই আমগুলা খুব তাড়াতাড়ি খোসা থেকে। তারপর এখানে পাঁচফোড়ন দিয়ে একটু জাল দিলাম। আর এইখানে আমার ঘরে কিছু একটু গুঁড়ো ছিল আখের, আর একটু গুঁড়ো দিয়ে দিলাম, কারণ গুড়টা দিয়ে দিলে আচারের ফ্লেভারটা আর একটু বেশি ভালো হয়। আর এই তো লাস্টলি এখানে আমি একটু ভিনেগারও দিয়েছিলাম, কারণ ভিনেগারটা দিলে অনেকদিন আচারটা রাখা যায়, যারা অনেকদিন রেখে খাবেন তাদের জন্য এটা দিলাম। কিন্তু আমার তো এই আচারটা একদম রাখাই হবে না, কারণ আমি আজকে বানালে দেখা যাবে যে কাল পরশুর মধ্যে এই আচারটা পুরোটা শেষ। 10 মিনিটের মতন এই আচারটাকে জাল দিয়েছিলাম, আর আমার আচারটা কিন্তু এরকম একটা ব্রাউন ব্রাউন কালার আসছিল আর ভালো করে কিন্তু মিশে যাচ্ছিল সবকিছু টেক্সচারটা। আর আমি কিন্তু মাঝে মাঝে এই আচারটা একটু টেস্ট করে দেখলাম যে আসলে টেস্টটা ঠিক আছে কিনা। এটা টেস্ট কিন্তু একদম পারফেক্ট ছিল। আর এই তো আমার একটা মজাদার আচার কিন্তু তৈরি হয়ে গেল ইনস্ট্যান্ট। এইভাবে যদি কেউ ইনস্ট্যান্ট আচার বানাই খেতে চান তাহলে কিন্তু আপনারা এইভাবে খুব মজাদার একটা আচার খেতে পারেন। আর খোসা সহকারে এই আচারটা বানাইলে কি হয়, খোসাটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমার তো এই আচারের খোসাটা খেতে অনেক বেশি ভালো লাগে, এর জন্য কিন্তু এই খোসা সহকারে আচারটা বানালাম। আর এই তো দেখেন আমার কত মজাদার একটা আচার তৈরি হয়ে গেল। আর এই আচারটা কিন্তু ভাত দিয়েও খেতে, কার কার আচার ভাত দিয়ে খেতে ভালো লাগে? আমার কিন্তু আচার অনেক বেশি ভাত দিয়ে খেতে ভালো লাগে। আর এই বাটির আচার টেস্ট করতে করতে কিন্তু আমি পুরা বাটির আচার দেখবেন যে রাতের মধ্যে শেষ করে ফেলবো। আর এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।